হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ এবং জিআই ক্লাস হয় এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথ জিআই ক্লাস হয়। এটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ফলো করবে। ফার্স্ট কোশ্চেন, আগস্ট আন্দোলন, এখানে আগস্ট আন্দোলন হবে। আগস্ট আন্দোলন কবে ঘোষিত হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 1940। কার সময়? লর্ড লিনথগো আমলে। নেক্সট, বলে রাখি যারা সরকারি চাকরির প্রস্তুতি হচ্ছে তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, প্রতিটা পিডিএফ থেকে তোমরা কিন্তু আগামী পরীক্ষায় কমন পাবে। অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে বাই করো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, ভিলাই লৌহ ইস্পাত কেন্দ্র কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ছত্তিশগড়। এখানে মনে রাখতে হবে ঝাড়খণ্ডে আছে বোকারো ইস্পাত কারখানা, মানে ঝাড়খণ্ডে বোকারোয় আছে ইস্পাত কারখানা, আর উড়িষ্যায় রাউরকেল্লায় আছে স্টিল প্ল্যানেট। ভিলাই ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা, এখানে মনে রাখবে। 1959 সালে প্রতিষ্ঠিত হয় সোভিয়েত ইউনিয়নের সাহায্যে। ওকে, সাহায্যে এটি প্রতিষ্ঠিত হয়। ডিটেলিং আমি কিন্তু ক্লাস করাচ্ছি, এগুলো খাতায় নোট করবে, প্রচুর কমন পাবে। আর আমাদের পিডিএফে এই সমস্ত ডিটেলিংয়ে পুরো দেওয়া আছে, পিডিএফগুলো বাই করে রেখো, আরও উপকার হবে। নেক্সট, বিভূতিভূষণ অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি, মানে উত্তর 24 পরগনা। এখানে মনে রাখতে হবে সুন্দরবন অবস্থিত আছে দক্ষিণ 24 পরগনায়। ওকে, নেক্সট, মাকড়সার রেচন অঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশান ডি কক্সাল। তোমাদের মাকড়সার ক্ষেত্রে তোমাদের হয়ে যাবে এক্ষেত্রে অপশান ডি, মানে কক্সাল গ্রন্থি। মাকড়সা, কাংড়া, বিছে এদের হচ্ছে কক্সাল গ্রন্থি। দেহতল হচ্ছে স্পঞ্জ এবং হাইড্রা, সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ির, আর নেফ্রিডিয়া হচ্ছে কেঁচো বা জোকের। এখান থেকেই কিন্তু তোমাদের কমন আসবে, যার জন্য আমি পুরো টপিকে ডিটেলিং আমি করিয়ে দিচ্ছি। নেক্সট, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার কাকে বলে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, মানে হচ্ছে লোথাল, যেটা গুজরাটে কিন্তু অবস্থিত। এখানে মনে রাখতে হবে আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার বলা হয়, কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। আর মনে রাখো এখানে হরপ্পা সভ্যতা 1921 সালে দয়ারাম সাহানি আবিষ্কার করেন। হরপ্পা সভ্যতার প্রাচীন বন্দর হচ্ছে লোথাল। এই টপিক থেকে এই কমন তোমাদের কিন্তু আগামী দিনে আসবে, তাই আমি ডিটেলিংয়ে তোমাদের ক্লাস করাচ্ছি। নেক্সট, চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তন হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান সি 1793 সালে লর্ড কর্নওয়ালিসের সময়। ওকে, নেক্সট, আকবরের অভিভাবক কে ছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে অপশান বি বৈরাম খাঁ হচ্ছে সঠিক উত্তর। এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট, আকবর 13 বছর বয়সে সিংহাসনে বসেছিলেন এবং 12 বছর বয়সে তোমাদের এখানে 13 বছর বয়সে কিন্তু তিনি সিংহাসনে বসেন, ঠিক আছে। এবং বাবর 12 বছর বয়সে সিংহাসনে বসেন। আকবর যদি বলে 13 বছরে, আর বাবর হচ্ছে 12 বছরে। নেক্সট, সমাচার দর্পণ কত সালে প্রকাশিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 1818 সালে তোমাদের জন মার্শাল। এর সাথে সাথে মনে রাখতে হবে 1838 সালে টাইমস অফ ইন্ডিয়া আর 1780 সালে বেঙ্গল গ্যাজেট কিন্তু প্রকাশিত হয়। নেক্সট, জাতীয় পঞ্চায়েত দিবস কবে পালিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ 24শে এপ্রিল 2010 সালে প্রথম পালিত হয়। এর সাথে 25শে জানুয়ারি হচ্ছে ভোটার দিবস, ভোটার দিবস। ওকে, নেক্সট, তামার পারমাণবিক সংখ্যা কত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে 29 হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, G20 সম্মেলন 2025-এ কোথায় হবে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে অপশান ডি দক্ষিণ আফ্রিকা। ওকে, এর সাথে 2024-এ হয়েছে ব্রাজিলে, ভারতে 2023-এ হয়েছে, আর ইউএসএ হবে 2026-এ। ওকে, G20 প্রতিষ্ঠিত হয় 1999 সালে, প্রথম সম্মেলন হয় 2008 সালে ইউএসএতে। ওকে, পুরো ডিটেলিংয়ে কোশ্চেন করে দিলাম, এখান থেকে কমন আসবেই। নেক্সট, রামসার সম্মেলন প্রথম কবে হয়েছিল? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান এ 1971, ইরান জলাভূমির সঙ্গে এটি যুক্ত হচ্ছে রামসার। ওকে, আর ভারতে হয় 1982 সালে রামসার সম্মেলন। নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারপতিদের কার্যকালের মেয়াদ কত? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর মানে 65 বছর। হাইকোর্টের হচ্ছে 62 বছর। আর কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় 1862 সালে এবং সুপ্রিম কোর্ট, ওকে, সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় 1774-এ। ওকে, নেক্সট, কার আমলে রাওলাট আইন পাশ হয়? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে লর্ড চেমসফোর্ড, যেটা কিন্তু তোমাদের পাশ হয় 1919 সালে। রাওলাট আইনকে কিন্তু কালো আইন বলা হয়। ওকে, নেক্সট, পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতের কোন রাজ্যের সীমানা সবচেয়ে দীর্ঘ? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান ডি মানে ঝাড়খণ্ড হচ্ছে সঠিক উত্তর, আর সিকিমের সাথে সিকিম হচ্ছে ক্ষুদ্রতম। ওকে, নেক্সট, ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে হয়েছিল? 16 নম্বরের ক্ষেত্রে অপশান এ 1984 সাল, MIC methyl isocyanate gas কিন্তু এখানে নির্গত হয়েছিল। আর 1986 সালে চেরোনোবিল দুর্ঘটনা হয়েছিল, এটাও কিন্তু ঘুরে ফিরে আসে, তাই আমি দুটোই করিয়ে দিয়েছি। নেক্সট, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? সঠিক উত্তর অপশানে খিজির খাঁ হচ্ছে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে শেষ রাজা সৈয়দ বংশের হচ্ছে আলম শাহ। নেক্সট, কোন আলোর সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয়? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান বি লাল আলোয়, আর বেগুনি আলোয় সব থেকে কম হয় সালোক সংশ্লেষ। নেক্সট, হান্টার কমিশন কবে গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ 1882 সালে। শিক্ষার জন্য এটি কিন্তু গঠিত হয়। এর সাথে মনে রাখতে হবে 1927 সালে সাইমন কমিশন গঠিত হয় এবং 1928 সালে সাইমন কমিশন ভারতে আসে। নেক্সট, কাকে ভারতের রক্ষাকারী বলা হয়? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর স্কন্দগুপ্ত। কেন বলা হয়? হুন আক্রমণ রোধ করেছিলেন তিনি। এর সাথে মনে রাখতে হবে সমুদ্রগুপ্তকে কিন্তু ভারতের নেপোলিয়ন বলা হয়। তো আজকে তোমাদের 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, যেখানে আমি কিন্তু প্রতিটা কোশ্চেন টপিকে আমি ডিপলি আলোচনা করেছি। এবার থেকে এইভাবেই ক্লাস হবে। এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, কতটা তোমাদের উপকার হবে, কারণ যে টপিকে আমি কোশ্চেন দিচ্ছি সেই টপিক রিলেটেড আর কি কি কোশ্চেন আসে সেটাও আমি কিন্তু ক্লাসে করিয়ে দিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবে এই ক্লাসটা, এই ধরনের ক্লাস তোমাদের কেমন লাগছে। লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।